আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? নতুন একটি ব্লগে সবাইকে স্বাগতম। আমার সাথে আছে কে, নামটা বলো।
মোহাম্মদ সাকিব হাসান সামি।
সাকিব হাসান স্বামী। তুমি এখন বর্তমানে কোথায় পড়াশোনা করতেছ?
পড়াশোনা করছি সিরাজগঞ্জ কুচিয়ামারা হাই স্কুলে।
আজকে মনে পড়াশোনা করতেছ? ক ক ক না, ভালো রেখা ভালো রেখা ভালো রেখা ভালো রেখা না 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 না, ভালো রেখা কখনে
কুচিয়ামারা হাই স্কুল। আর না, আর ওখানেই তো।
ওখানে কে
হ্যাঁ
না, তুই আজকে ভর্তি হয়ে আসলি ভোকেশনালে।
না, ও বলিস না তোর।
গাইস আসলে ওরা আবার ভর্তি হয়েছে, ভোকেশনালে ভর্তি হয়েছে। আর আর তোর চাষ ভাই না, ও কেন
ও ভর্তি হয়নি।
ও ভর্তি নাই?
না, আমি আমিও না, না মানসিক ভর্তি হারাইলাম দর্শক।
তুই তুই না। হুম, তো বলতেছে যে অন্যজনে ভর্তি করেছে।
হুম,
আর আমরা এখন কোথায় বসে আছি?
পুকুর পারে।
পুকুর পাড়ে।
হুম, চানাবা
চা পুকুর পাড়ে চায়না বাদে বলে বসে আছি আমরা, আর কিছু বলার মতো নাই।
না।
তো যাই হোক, কি বলবো আর। তো যাই হোক, স্বামী কিন্তু ও ভালো ভালোভাবে পড়াশোনা করার খুব চেষ্টা করতেছে, চেষ্টা করতেছে ও পড়াশোনা করার।
জি
তো আমরা বিকালবেলা তো এখানে থাকি, তাই না?
জি জি,
ও আসলে এক কথা, সত্যি কথা বলতে আমরা এখন হাঁস রাখতেছি।
হাঁস রাখতেছি, ঠিক
আমাদের বাড়ির সামনে পুকুরে আমরা হাঁস রাখতেছি। বিকালের সময় আমরা একটু এই সময়টা বসে থাকি, কারণ ফ্রি টাইমে ফ্রি একটা ভালো একটা ফিল পাই।
বসে থাকি, ফিল পাই, ভালো একটা ফিল পাই। হ্যাঁ জি,
প্রায় পশ্চিম দিকে খুবই সুন্দর আবহাওয়া এবং রোদ লাগছে, গায়ে রোদ লাগছে, দুজনে বসে আছে।
আও আও আও। হুম,
ও কিছু কিছু সময় আগে হচ্ছে আপনার হাটে গিয়েছিলাম, হাটে হাটে গিয়ে তারপর আপনার হচ্ছে বাজার করলো, বাজার করে তারপরে হচ্ছে আসলো।
বাজার করলাম।
তো কি বা আমি বুঝতেছি না কেমনে কি। তো যাই হোক, এই হাঁস হাঁস ভয় করছে নাকি? আয় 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 আয়।
আয় আয় আয়, তিনি আবার তোর কি করে
চিনি হাঁস কি করবি আর, কি হতেছে? ডিম পাড়া লেগে যা হারা লাগে তা হতেছে, কাম হতেছে।
কামড়
সিনিয়র স্কুল কাম হচ্ছে, দেখছেন? কথার মতন কথা। হ্যাঁ, এটা কথার মতন কথা। সিনিয়র কি হতেছে এটা বলে ভেঙ্গে আপনাকে খাওয়া লাগবে।
না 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 না।
হ্যাঁ, এটা ভেঙ্গে খাওয়া লাগবে আপনাকে। সিনিয়র কি হতেছে এটা কি ধ্যান লাগবে নাকি? হ্যাঁ, দেখালি তো আপনি বুঝেই গেলেন যে কি হতেছে। আপনারা বুঝলেন যে আসলে সিনিয়র কি করতেছে, মানে নতুন প্রজন্ম ডিম দেওয়ার জন্য কি করে আপনারা তো জানেনই।
হ্যাঁ অবশ্যই।
তো যাই হোক, আমরা চেষ্টা করতেছি যে চেষ্টা করতেছি যে হাকিম ফোন দিছিল, দাঁড়ান একটা মিনিট, আর বারো সেকেন্ড, তিন মিনিট ভিডিওটা হোক নাকি।
হাকিম।
তো আমরা কিন্তু নতুন নতুন ভিডিও দেবো। আরে আমাদের যেহেতু আমরা বাড়িতে থাকি, সেহেতু কিন্তু বাড়ির ভিডিও দেওয়ার চেষ্টা করবো এই ব্লগের মাধ্যমে।
হুম, জি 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 জি,
আমরা তিনজন আছি, তিনজনে কি করতেছি না করতেছি বসে বসে থাকি। প্রতিদিন এবারে তিন চারটে ভিডিও বানানো লাগবে, বুঝিস নাই?
হ্যাঁ হ্যাঁ।
কালকে তো যেহেতু পরীক্ষা আছে, কালকে কালকে সকাল সকালে যাই দেখো না।
কালকে আমি যাবো।
ও কালকে স্কুল যাবে, আমারও কালকে পরীক্ষা আছে, তো কালকে ভিডিওটাও দেখাবো না কেমনে কি হতেছে না হতেছে, ঠিক আছে।
হুম, ড্রোন ক্যামেরার ফুটেজে।
কাল সকালে, হ্যাঁ সকালে উঠবো, আর সকালে উঠে ভিডিওটা আপলোড করে দিয়েই চলে যাবো আমরা। তো ধন্যবাদ, আবার নেক্সট কোনো ভিডিও একবার আগামীকাল আমরা ভিডিও আপলোড করবো। ধন্যবাদ সবাইকে।